হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আমি পবিত্র। আজকে আমি আপনাদের সাথে ঘরোয়া পদ্ধতিতে বা জৈবিক সার প্রয়োগে উৎকৃষ্ট মানের ব্রাহ্মী শাক প্রস্তুতি বা তৈরি কিছু টিপস আলোচনা করব। মূলত বন্ধু, একটু আপনারা কম বেশি সবাই জানি যে ব্রাহ্মী শাক কিন্তু আমাদের স্মৃতিশক্তির জন্য একটি খুবই উৎকৃষ্ট সার এবং এটা প্রচুর গুণাগুণ সমৃদ্ধ এবং অতীতকাল থেকে যখন আমরা আয়ুর্বেদ শাস্ত্র শিখেছি সেই সময় থেকে কিন্তু আমরা গাছে এই ব্রাহ্মী শাকের পরিচয় আমরা পেয়েছি এবং এর থেকে প্রচুর উপকারী। ছোট ছোট মা ঠাকুমার কাছ থেকে শুনেছি যে ছোটো ছোটো বাচ্চাদেরকে যদি ব্রাহ্মী শাক খাওয়ানো হয়, ব্রাহ্মী শাকের রস খাওয়ানো হয়, তাহলে কিন্তু তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। অর্থাৎ স্মৃতিবর্ধক এমন একটি গাছ যেটা এই শাকটি আমাদের প্রচুর উপকার করে। তো দেখুন বন্ধু, আমি একটু দেখাই। এটি কিন্তু আলাদা করে কোনো গাছের আলাদা করে কোথাও লাগাইনি, এটি কিন্তু আমার একটি বড় গাছ, তার গোড়াতেই প্রতিস্থাপন করেছি বা লাগিয়েছিলাম। এবং আপনারাও কিন্তু আপনাদের যে ধরনের বড় বড় গাছ আছে, যদি আলাদা করে সম্ভব না হয়, সেই গাছের গোড়াতেও কিন্তু আপনারা এই ধরনের ব্রাহ্মী শাক চাষ করতে পারেন। তো মাটি তৈরি বলতে আলাদা করে মাটি তৈরি কিছু নয়, যে গাছের নিচে আছে, গোড়াতে আছে, সেই গাছের গোড়ায় আপনি যে খাবার দেবেন সেই খাবারে কিন্তু সেই খাবারে একই সাথে কিন্তু এই গাছেরও খাবার হয়ে যাবে। তবে মাঝে মাঝে আমি বলবো, যেহেতু এই গাছে দুটো গাছ, তার সাথে আরেকটি গাছ রয়েছে, সেই জন্য গাছের খাবারের পরিমাণটা একটু বেশি দেওয়া ভালো। তবে জৈব সার একটু বেশি হলে আপনারা জানেন কোনো ক্ষতি হয় না, বা আমি কোন গাছে কতটা পরিমাণে জৈব সার দেওয়া দরকার বা কী কী জৈব সার ইউজ করবেন সেগুলো আমরা এর আগে আলোচনা করেছি। তবু জাস্ট একটু বলে দিই, যখন আপনি এই গাছে সার দিচ্ছেন তখন আপনি শিংকুচি, হাড়ের গুঁড়ো বা কিছুটা পরিমাণে ভার্মি কম্পোস্ট বা পুরনো 8-10 মাসের পুরনো গোবর সার, এগুলো তো মাটির সাথে মাটি তৈরির সময় ইউজ অবশ্যই করবেন। সাথে বলবো আমি 15 থেকে 1 মাসের মধ্যে পাতলা করে খোল জল অবশ্যই দেবেন। আর মাঝে মাঝে অন্তত এরকমই একটা ইন্টারভ্যালে আপনারা ভাতের ফ্যান যেটা আমরা ইউজ করি, ভাতের ফ্যান যেটা আমরা ফেলে দিই, সেই ভাতের ফ্যানের সাথে আপনারা পাতলা করে আরও কিছুটা জল, অর্থাৎ প্রায় দ্বিগুণ পরিমাণে ভাতের ফ্যানের দ্বিগুণ পরিমাণে জল মিশিয়ে যদি আপনারা গাছে দিতে পারেন, তাহলে কিন্তু সেই গাছের জন্য যেমন ভালো, সেরকম এই শাকের জন্য খুবই ভালো। এবং জৈব সারের মাধ্যমে কিন্তু আপনি যেহেতু বাড়িতে ব্যবহার করছেন, এখানে কোনো রাসায়নিকের এফেক্ট থাকবে না, তাতে কিন্তু তার গুণমানটা সম্পূর্ণ বজায় থাকবে। তো এইরকমভাবে এই পদ্ধতিতে যদি আমরা বাড়িতে এই ধরনের ব্রাহ্মী শাক ছাদের টবগুলোতেও করতে পারি, তাহলে কিন্তু একই সাথে দুটো কাজ হয় এবং আমাদের ঘরোয়া পদ্ধতিতে টোটকা বা উৎকৃষ্ট মানের শাক আমরা চাষ করতে পারি। তো দেখুন বন্ধু, এখানে কিন্তু বেশ সুন্দরভাবে দেখুন এত দূর পর্যন্ত বিস্তার লাভ করেছে গোড়াতেই। তো এখন কিন্তু আমরা এখান থেকে এগুলোকে কেটে ফেলতে পারি বা এগুলোকে কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। যখন দেখবেন এরকম ঝুলে পড়েছে অনেক দূর পর্যন্ত, তখন কিন্তু আপনারা এগুলোকে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে বা ঝুলে পড়েছে বলে এগুলো কিন্তু আপনারা কেটে নিতে পারেন। তো কাটার ক্ষেত্রে কিছুই নয়, আপনারা এইখানে দেখুন এই যে ডগাগুলো রয়েছে এগুলোকে কিন্তু আপনারা সুন্দরভাবে এরকম ছোট ছোট করে আপনারা কেটে ফেলবেন, তাহলে কিন্তু এখান থেকে আবার নতুন করে গোড়া, নতুন করে আবার গাছ বেরোবে। গাছে গোড়াগুলো পুরো তুলবেন না, এইভাবে কচি ডগাগুলোকে কেটে ফেলবেন। আবার যদি আপনারা মনে করেন যে এই গাছগুলোকে আপনারা নতুন জায়গায় প্রতিস্থাপন করবেন, তাহলে কিছুই নয় বন্ধু, এই যে ডালগুলো আপনারা কেটেছেন তার মাথা থেকে কিছুটা পরিমাণে কেটে নিয়ে নতুন টবে যদি প্রতিস্থাপন করেন, 15 দিনের মধ্যে দেখবেন আবার নতুন করে এরকমভাবে গাছ হয়ে গেছে। আর মাটি তৈরির ক্ষেত্রে যদি ফ্রেশ মাটি দিয়ে আপনারা কোনো গাছের গোড়ায় না করে নতুন করে নতুন টবে করতে চান, তাহলে কিন্তু আপনারা যেভাবে বলেছি মাটি তৈরি, সেইভাবে মাটি তৈরি করবেন। তবে হ্যাঁ, সামান্য পরিমাণে যদি আপনারা বালি মাটি মিশিয়ে দেন, তাহলে কিন্তু সেখানে কিন্তু সেই গাছের গ্রহণযোগ্যতা বাড়ে বা গাছ কিন্তু দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হয়। দেখুন বন্ধু, আমি কিন্তু এইভাবে এগুলোকে সংগ্রহ করছি, অর্থাৎ এগুলো কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো আপনারাও কিন্তু আপনাদের ছাদ বাগানে যে ধরনের ব্রাহ্মী শাকগুলো আছে আপনারা এইভাবে করে আপনাদের চাহিদা মেটাতে পারেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ প্লিজ অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, যাদের পক্ষে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা সম্ভব হয়নি। আর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধু, শুভকামনা নিরন্তর।